একটা মুসলমানের ভাই একটা ভুল হয়ে গেছে আপনারা মুসলমানের ভাই হিসেবে সেই দোষটাকে গোপন করবেন হ্যাঁ আর আমি বারবার বলতেছি যে আমি ইসলামে শত্রু না আমার একটা ভুল হয়ে গেছে আমি নাস্তিক না আমি ইমানুয়ালা মুসলমানের ছেলে এটা ভুল হয়ে গেছে আমি বুঝতে পারছেন আখাউরা উপজেলা দিন আট নং ওয়ার্ড দেবগ্রামের একজন ছেলে সোহাগ নামক একজন ছেলে আব্দুল মতিন সোহাগ সে বর্তমান এই বিরাজমান মূর্তি এবং ভাস্কারজনিয়া ওলামা একরামের আন্দোলনের বিপক্ষে এবং কৌমি মাদ্রাসার ছাত্র উত্তাদদেরকে নিয়ে আপত্তিকর অমার্জিত বাসায় একটা পোস্ট করছিল করছিল সেই আপত্তিকর এবং অমার্জিত ভাষার পুষ্টের প্রতিবাদে এবং তার ভুল ওলামা একরামের কাছে ধরা পড়ার ফলে দেবগ্রাম মাদ্রাসার সুনামধন্য সুযোগ্য প্রিন্সিপাল আল্লামা মুফতি আসাদুজ্জামান সাহেবের আহ্বানে সে মাদ্রাসায় আসছে এবং উপস্থিত আছেন কাউন্সিলের এই অত্র ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর বাবুল সর্দার সাহেব সহ অত্র জামিয়ার এবং শিক্ষকবৃন্দ তাদের উপস্থিতিতে তার সেই ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছে এবং দেশবাসীর কাছে লাইভের মাধ্যমে তার কথা উপস্থাপন করছে আমরা তার লাইভগুলো শোনার চেষ্টা করি এবং পাশাপাশি দেবগ্রাম মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা মুফতি আসাদুজ্জামান সাহেবের হাতে ধরে নতুন করে কালিমা পরে আবার সে টোপাগ্রহ টোবা করছে

ওলামাই ক্যারামের তত্ত্বাবধানে ওলামা ক্যারামের তত্ত্বাবধানে সমাজের খাতি হিসেবে কবর দেবো সমাজের খাদিম হিসেবে যতদিন বেঁচে থাকবো আমি যতদিন বেঁচে থাকবো ইসলামের জন্যই আমি ধরে যাবো

তার ফ্যামিলি প্রসঙ্গ জানি ফেমপুরা ফ্যামিলি ইসলামী মাইন্ডের বিশেষ করে তার মা তার বাবা ইসলামী জন্য সবসময় নিবেদিত প্রাণ ছিল বর্তমানও আছে আজকে মজমার মধ্যে রাব্বা হাজিরাস তার রাম্ম এখানে হাজির আছে আমি তাদের ফ্যামিলিটাকে ব্যক্তিগত খুব ভালোভাবে কাছে থেকে আমি জানি সে ভালো একটা ফ্যামিলি ছেলে সেও ভালো জানি না শয়তানের প্ররোচনায় পড়ে কি লিখে ফেলেছে আমিও সে আমাদের কাছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চেয়েছে দেশবাসী প্রিয় দেশবাসী তাকে আপনারা ক্ষমা করে দিবেন আমরা চাই সে যেরকম ইসলামের পক্ষে আজকে কিছু লিখেছে তার কলমের দ্বারা যেন আল্লাহ তালা ইসলামী সেবা আরও আরো ভালো ভালো কাজ দেয় সে তবে পাশাপাশি একটা কথা না বললে নাই ও সর্বোপরি সে ইসলামকে ভালোবাসে তার মা বাবা অল ফ্যামিলি ভালোবাসা বাস্তব উজ্জ্বল প্রমাণ হলো তার একটি ছোট ভাই দাওলো মহাতাজির মাদ্রাসা থেকে ফাজেল ইফতাবুর মুফতি সাহেব দাওলা 빅টু আলেম মাশাআল্লাহ খুব ভালো আলেম শক্তি জুনায়েদ সেও আমাদের এখানে অঙ্গন আছে সেও 빅টু দুনুতপ্ত তো আমরা আমরা যারা এখানে আছি তা তোবা অনুষ্ঠানে আমরা ছিলাম আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার জীবনটাকে সুন্দরভাবে আবার সুধিয়ে নিয়ে সুন্দরভাবে ইসলামে শুনে হিসেবে আল্লাহ দাক্বন করুন সাহেব জানাবুল্লাহ আসসালাম আলাইকুম আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া আমি দেবগ্রাম আট নৌ ওয়ার্ড কাউন্সিলার সোহাগ সোহাগের পরিবার এরা সকলেই আমার কাছে ফোন করছে আমি মুক্তি সাহেবের সাথে বৈশাখটা শেষ করার জন্য তো সোহাগের আব্বা খুব ভালো মানুষ এবং আল্লা মানুষ অত্যন্ত ভদ্র মানুষ সোহাগের আব্বাও এটার জন্য অনতত্ত্ব যে লেখাগুলি লেখছে মোবাইলের মাধ্যমে তবে আমি সোহাগের আব্বারও ধন্যবাদ জানাই ওনার আব্বা আমাদেরকে বারবার ফোনে জ্বালাইতেছে যে মুক্তি সাপেলে আলেমে আপনি তাড়াতাড়ি শেষ দেন ইনশাল্লাহ আমরা সকলই আমরা আলেম লোরে আমরা ইনশাল্লাহ সবার মাধ্যমে আমরা সকলে সভাও কাটলাম দোয়া করলাম যাও আমি আমার ওয়ার্ডের পক্ষ থেকে আলেমুল্লাহকে আমি হাত জোর করে মাফ চাই এটা যে সোহাগকে দেয় আল্লাহ রস্তে মাপ করে দেয় এই বলে আমি সকলকে আমি অনুরোধ করব আল্লাহ এবং মোবাইলের মাধ্যমে যারা এইগুলি লেখছে বা তাদের কাছে আছে আমি সকলের কাছে হাত করে বলবো এইগুলি যেন আর ডিলেট করে দেয় এবং মুছে দেয় তো আমি সকলকে আমি অনুরোধ করবো এইগুলি যেন আর মোবাইলে না রাখা হয় আমি আলমদের কাছে আমি দোয়া চাই সোহাগের জন্য দোয়া চাই আমার জন্য দোয়া চাই সকল দেশের জন্য দোয়া চাই দেশের মহামারী করোনাতে সকল দেশ থাকতে পারে এই জন্য আমি সকলের কাছে দোয়া চাই মহামারী যাতে আমাদের উঠে নেয় আমারা সকলের কাছে অনুরোধ এই ধরনের লোক লোকজন না করে সকল মুসলমান আমি অনুরোধ করব। এই ধরনের কার্যকলাপ আর জীবন কেউ না করে এই বলে আমি সকলকে ধন্যবাদ জানাইয়া আমার কথা কথাবার্তা শেষ করলাম আসসালাম আলাইকুম এখন মনাজাতের মাধ্যমে আমরা দোয়া করে শেষ দিব আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাত প্রিয় দেশবাসী ও এলাকাবাসী আসলে মূল বিষয়টা হলো সোহাগ সে আলেম এবং মাদ্রাসার ছাত্রদের বিরুদ্ধে কিছু কথা বলেছিলেন যে কথাগুলি অরুচিপূর্ণ কথা সে আপত্তিকর কথা সে এটাকে ভুল বুঝতে পেরেছে ভুল বুঝে সে আজকে আমাদের আখরা আখরা জামিয়া মাদ্রাসা উনি উপস্থিত হয়েছেন আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা মুফতি সাহেবের সামনে উনি ধোবা করেছেন এবং ভুল স্বীকার করেছেন যে দিন আর প্রতিদিন বেঁচে থাকবে ইসলামের বিরুদ্ধে কথা বলবে না আশা করি আপনাদের কাছে উনি বোর স্বীকার করেছে আপনার সকলে মেহরবানি করে ওনাকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ তালা যেন ওনাকে ক্ষমা করে দেয় এবং যাদের মোবাইলে এই পোস্ট আছে আমি অনুরোধ করবো মেহরবানি করে আপনারা ইসলামের স্বার্থে কোরআনের স্বার্থে আল্লাহ এবং আল্লাহ রসুলের স্বার্থে মেহরবানি করে এই পোস্ট আপনারা ডিলিট করে দেন এবং অতীতে কোন মুসলমান যেন ইসলাম রিপোর্ট কথা না বলে আমি আপনাদেরকে অনুরোধ করব এবং সকল মুসলমান আমরা ভাই ভাই এক হয়ে থাকতে পারি এই আশা ব্যক্ত করে আমার এখানে কথা আমি শেষ করলাম আল্লাহ হাফেজ যে একজন কমেন্ট নাসির খান নামক আপনি যে কথাটা বলছেন যে বই দেখিয়ে অথবা হুমকি ধুমকির মাধ্যমে তাকে পরিত্ব স্বীকার করছি এই কথাটা ভুল এই কথা কি আমরা আমরা হুমকি ধুমকির মাধ্যমে করছি নাকি তিনি নিজ থেকে আসে তিনি আবার লাইবের মধ্যে প্রকাশ করছেন আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী আমি কারো পক্ষ থেকে নাসির সাহেব যিনি মন্তব্য করেছেন আমি আপনার অবগত সদয় অবগতির জন্য জানাচ্ছি যে আপনি যে জিনিসটা জানতে চাইছেন না আমাকে কেউ হুমকি দেয়নি বাধ্য করেনি আমি গত রাতে যে পোস্টটা দিয়েছিলাম পোস্ট দেওয়ার পরে আমার উপলব্ধি হয় যে আসলে আমি হয়তো দু একজনকে উদ্দেশ্য করে কথাটা বলতাম কিন্তু সেটা আমি সমগ্র শ্রদ্ধা আলম হল আমাদের বিপক্ষে আমি বলেছি আমি পোস্ট দেওয়ার কিছুক্ষণ পরে পোস্টটা ডিলিট করে ফেলি কিন্তু পোস্ট ডিলিট করার পরে অনেকের কাছে স্ক্রিনশট রয়ে যাওয়ার পরে আমি আমার ভাই ছোটো ভাই একটা যেটা লিখেছিলাম সেটা আমি পরে বুঝতে পারি তারপর আমি সে পোস্টটা ডিলিট করে দিই কিন্তু তো বলি আমি ভুল করে ফেলেছি সেটা সবার মনে আঘাত দিয়েছি তো আমি যেটা স্বীকার করতেছি হ্যাঁ আর আরেকটা কথা যেটা না বললে না আমি ইসলাম বিদ্বেষী না আমি নাজলিগ না হ্যাঁ ওইটা সাময়িক কিছু ব্যাপারে টপিক আলোচনা করলে এটা অনেকের মতে বিরুদ্ধে যায় কিন্তু আমি ইসলামী শত্রু না ইসলামী দুশ্মন আমি মুসলমানের ছেলে মুসলমান এটা আমি বড় গলায় বলতে পারি বলছি এখনো তো আপনারা আমাকে